আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য বাজারের বেস্ট কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। প্রথমে আপনাদেরকে আমরা যেই কালেকশনের দরজাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। দূর থেকে সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে দরজাগুলির মধ্যে। এগুলো হচ্ছে মোস্তফা কোম্পানির গার্ডিয়ান ডোর। দরজাগুলির দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। দরজাগুলির কাভারে কিন্তু কোম্পানি 50 বছরের নিশ্চয়তা দিয়ে রেখেছে, এরকম একটি গ্যারান্টি রয়েছে। আপনারা কিন্তু এগুলি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। খুবই মজবুত এবং টেকসই দরজা। দরজাগুলির লুক কিন্তু খুবই সুন্দর। দরজাগুলোর সাথে আমরা হ্যাজবল অথবা সিটকিরি এবং সুন্দর কাজ করা অ্যান্টিক হাতলও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে আমরা কিন্তু আরো অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা আরএফএল কোম্পানির দরজা পেয়ে যাবেন। মোস্তফা কোম্পানির দরজা কয়েকটি দরজা এখানে রয়েছে। সিম্পল প্লাস্টিকের দরজাও কিন্তু এখানে রয়েছে। আপনারা এখানে আরো কিছু দরজা দেখতে পারতেছেন, টেম্পার গ্লাস ডোর যেগুলো অ্যালুমিনিয়াম রয়েছে, এর মধ্যে 3D design, জারার ডিজাইন কিন্তু বিডি ডোর হাউসের কাছে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এখানে যে দরজাটি দেখাচ্ছি এটা হচ্ছে আরএফএল কোম্পানির কমান্ডো ডোর। এটাও কিন্তু খুবই মজবুত এবং টেকসই দরজা। হ্যাজবোল্ট রয়েছে, সাথে সুন্দর কাজ করা সোনালী কালারের একটি হাতলও রয়েছে। এই দরজাগুলো কিন্তু আপনারা বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি আরএফএল কোম্পানির অন্যান্য দরজা যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো। বিডি ডোর হাউস কিন্তু সারা বাংলাদেশের 64 জেলাতে কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন আমাদের কাছ থেকে দরজাগুলো নিলে কিন্তু আপনি ডেলিভারি পেয়ে যাবেন। এর পাশে যে দরজাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মোস্তফা কোম্পানির দরজা। এই দরজাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া প্লাস্টিকের দরজাও কিন্তু আপনারা বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। আপনারা যদি দরজাগুলি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে কিন্তু ডেলিভারি করে থাকি। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলের মঙ্গল এবং সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।